আপনারা লক্ষ্য করেন, টুর্নামেন্টের শুরু থেকে আমাদের অ্যাজ এ বোলিং ইউনিট আমরা খুব ভালো বোলিং করতেছিলাম, আর আমাদের বিশ্বাস ছিল যে আমাদের যে বোলিং ইউনিট আছে, আমরা যদি একশো বিশ করি তাহলে আমরা ফাইট দিতে পারবো। সো ওই বিশ্বাসটা আমাদের মধ্যে ছিল। আর আমরা যখন পাওয়ার প্লেতে বোলিং শুরু করি আমি আর আলিস, আমাদের সবসময় প্ল্যান ছিল যে আমরা কীভাবে কত রান, কত কম রান দিয়ে বেরিয়ে যাবো। ওই প্ল্যানই ছিল। আর হয়তো এক্সিকিউটগুলো আজকে অনেক ভালো হয়েছে, এই কারণে আমরা শুরু থেকে ওদেরকে চেপে ধরতে পারছি।
ব্যাটারদের জন্য আরো কঠিন হয়ে গেল কিনা, মানে যে উইকেটে টানা খেলা হচ্ছে।
আমার মনে হয় আজকে পিছনে উইকেটই ছিল, আমরা হয়তো কিছু ব্যাক টু ব্যাক উইকেট পড়ছে, কিছু শটস এক্সিকিউট করতে পারিনি, বাট উইকেট আমার মনে হয় ভালো ছিল বোলিং করে মনে হয়।
ওভারঅল আপনার ব্যক্তিগত পারফরমেন্স পুরো টুর্নামেন্টেই বেশ দারুণ ছিল, সেটা কিভাবে?
কারণ না দেখেন না
হ্যাঁ ভাই, ভালো আছি।
না সবসময় চেষ্টা করি ভালো কীভাবে কত ভালো করা যায়, কারণ আমার কাছে চেষ্টাটা আছে কীভাবে ভালো পারফরমেন্স করি, ওই চেষ্টাটা সবসময় থাকে, ক্ষুধাটা আছে যে সবসময় পারফর্ম করার। আলহামদুলিল্লাহ,
ফাইনাল জিতবেন কনফিডেন্ট?
ইনশাআল্লাহ আমরা আমাদের বেস্ট শটটা দিব।
রাকিব, আপনাদের ক্যাপ্টেন নাঈম শেখ ব্যাট হাতে ভালো পারফর্ম করছেন। How would you rate him as a captain? Captaincy তার কেমন দেখছেন বা আপনাদের কিভাবে মোটিভেট করছেন?
না, উনি খুব ভালো ক্যাপ্টেন্সি করতেছে, সাথে সাথে ওনার ব্যাটিংটাও অনেক ইফেক্ট করতেছে। এই কারণে মাঠের ভিতরে যখন আমরা উনি যে ডিসিশন করে নিচ্ছে খুব ভালো ডিসিশন নিচ্ছে, আর আমাদের সবসময় চাঙ্গা রাখতেছে, বলারদের ফ্রিডমটা দিচ্ছে যে এইভাবে এইভাবে করো বা এইভাবে এইভাবে করলে ভালো হয়, চেষ্টা করে দেখো। আপনি দেখবেন না আজকে কায়েস ভাই যখন আউট হইলো ওই বলটাতেই শুধু বলছে যে একটা বল স্লিপ নেই, আমি বললাম ঠিক আছে ভাই দাঁড়ান। সো ওনার ডিসিশনগুলো ভালো হচ্ছে।
আর রংপুর মেট্রো দুইটাই ফাইনালে, কিন্তু যদি খাতা কলমে দেখা যায় এই দুই দলের ন্যাশনাল টিমের কারণে সবচেয়ে কম বা কোনো তারকা কম, অথচ এই দুই দলই ফাইনালে গেল। এটা কি এমন মেসেজ দেয় কিনা যে টি টোয়েন্টি বড় নামের খেলা নয় যে পারফর্ম করতে হবে তাই?
হ্যাঁ দেখেন, টি টোয়েন্টি এরকম একটা খেলা আপনি পার্টিকুলার ডেতে যারা ভালো করবে তারাই জিতবে, এখানে নাম দেখে টি টোয়েন্টি খেলা হয় না। সো আমার মনে হয় জিনিসটা সব জায়গায় হয়। সো আমার মনে হয় দুই দল যে দুই দল ফাইনালে উঠছে, মেট্রো রংপুর, তারা যোগ্যতা অর্জন যোগ্যতা যোগ্য অনুযায়ী উঠছে।
টানা সাত ম্যাচ জিতেছিলেন আপনারা, আট নম্বর ম্যাচে হার, নয় নম্বর ম্যাচে আবার কামব্যাক। আসলে যদি আপনাদের এই জার্নিটা নিয়ে একটু এক্সপ্লেন করেন।
একটা ভালো মোমেন্টাম ছিল, আমরা শুরু থেকে জিততেছিলাম, বাট গতকাল লাস্ট যে কোয়ালিফায়ার ওয়ান আমরা হারলাম, হয়তো আমরা আরেকটু ব্যাটিংটা ভালো করলে ওই ম্যাচটা আমরা বের করে ফেলতে পারতাম, কারণ আমরা লাস্ট ওভার এখানে নিয়ে গেছিলাম বলাররা। সো আমরা আমাদের কনফিডেন্ট আছে যে আমরা যদি একশো বিশ রানও করি ফাইনালে, আমরা ওই একশো বিশ রান ফাইট করতে পারবো।
রাকিবুল, উইকেটটা কি একটু ট্রিকি হয়ে যাচ্ছে কিনা? মানে অনেকগুলো ম্যাচ হলো, শুরুর দিকে আমরা দেখলাম অনেক রান, কিন্তু গতকাল আর আজকে যদি প্রেক্ষাপটটা বিবেচনা করি, উইকেটটা ট্রিকি কিনা, ফার্স্ট ওভারে আপনার মাথায় কি ঘুরছিল?
এই উইকেটটা মনে হয় শুরুতে একটু টিকে ছিল যখন আমরা ব্যাটিং করছি, বাট যখন আমি বোলিং করা শুরু করি তখন মনে হয় না টিকে ছিল, কারণ আমার ভালো ভালো বল বিজয় ভাই কাভার মধ্যে মেরে দিচ্ছিল, যদি ট্রিক হয়ে যেত তাহলে উনি মারতে পারতো না। আমার কাছে মনে হয় উইকেট ভালোই ছিল, অত যে আনপ্লেবল ছিল এরকম না। আর আমার প্রথম ওভারে মাথায় প্রতি ম্যাচে কাজ করে আমি কত কম রান দিয়ে বেরিয়ে যাবো, আর আমার ভেরিয়েশনগুলো ভালো এক্সিকিউট করতে পারছি।
আপনি খুব ভালো একটা ছন্দে ছিল আপনি নাকি আজকে মোস্ট প্রবাবলি ওইখান থেকে মোমেন্টামটা ঘুরে গেছে আর কি। এটা কিভাবে বুস্ট আপ করে টিম প্ল্যানিংটা কিরকম ছিল?
লেফটির সময় আমার প্ল্যানিং ছিল আমি যে ইনসুইং আর্মারটা মারি এটাই করবো, বেরিয়ে যায় লেফটির সময়। সো আমি ওটাই চেষ্টা করছি। তিনটা বল বেরিয়ে যাওয়ার পর আমি চিন্তা করছি যে সেম গ্রিপে গিয়ে একটা বল টার্ন করানোর জন্য। সো ওই ওই জায়গায় আমি এক্সিকিউটটা ভালো করতে পারছি আর আলহামদুলিল্লাহ উইকেটটা পড়ছি।
রাকিব গত বিপিএল এ ভালো দলে ছিলেন, খুব বেশি ম্যাচ পান, তারপরে তো আমাদের ঘরোয়া টুর্নামেন্ট এটাই ফার্স্ট, এখানে আবার ভালো করছেন, এটাই টার্নিং পয়েন্ট হতে পারে কিনা সামনে বিপিএল এ কি প্রত্যাশা করছেন?
না, গত বছর হয়তোবা আমি শুরুতে দুটো ম্যাচ খেলছিলাম, ভালো করি নাই, এরপর আর সুযোগ পাই নাই। ওটা নিয়ে কোনো আপসেট নাই। আমি চেষ্টা করছি কীভাবে আরও নিজে ইমপ্রুভ করা যায়। আমি অনেক কাজ করছি, আমার বোলিং নিয়ে ভেরিয়েশনে কাজ করছি। এখন এখন আমি চেষ্টা করতেছি মাঠে কীভাবে এক্সিকিউট করা যায়। আলহামদুলিল্লাহ এক্সিকিউট হচ্ছে, আলহামদুলিল্লাহ। Thank you.